আসসালামু আলাইকুম। আরেকটা ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। এই দেখেন, এটা হচ্ছে আলুর চপের ভিডিও। অসম্ভব মজা হয় এই আলুর চপটা আমি যেভাবে করি কিমা দিয়ে। এই তো এটা হচ্ছে গরুর মাংসের কিমা, আপনার পেঁয়াজ, মরিচ, ঝালের পরিমাণটা আমি হালকা একটু ঝাল দিয়েছি। এই তো এবার কিমাটাকে কিমাটা বেশি করে দিতে হবে। আপনার আলুটা নিয়েছি একেবারে অল্প, একটার হচ্ছে অর্ধেকটা আমি অল্প করে আলু দিয়েছি আর কিমাটা খেয়ে খেতেই যেন অসম্ভব মজা লাগে, মাংস পড়ে মুখে। এই তো গোল, গোল শেপ করে নিয়েছি। এটা হচ্ছে আপনার দুই ভাবে করা যায়। একটা হচ্ছে লম্বা শেপও দেওয়া যায়, এটা হচ্ছে গোল। আমি হচ্ছে আমার তাড়াহুড়া করতে, করতে দেরি হয়ে গেছে, এর জন্য আমি লম্বা আর দেইনি, আমি গোল শেপে দিয়েছি। এই তো এবার হচ্ছে ব্রেড ক্রাম রেডি আছে, আর এখানে ডিম ফেটাচ্ছি। আমি একটা ডিম নিয়েছি। এই তো এবার ডিমে চুবিয়ে চুবিয়ে ব্রেড ক্রামে গড়িয়ে নিব। এই তো গড়িয়ে নিচ্ছি। এবার হচ্ছে ডুবো তেলে ভাজতে হবে। তবে এই ইয়াটা আপনার কি বলে অসম্ভব মজা হয় আলুর চপটা। সবাই তো এক একজন এক এক রকম করেন, আমিও অন্যভাবে করি। আজকে ভাবলাম যে প্রতিদিন একই রকম আলুর চপ ভালো লাগে না, আজকে একটু অন্যরকম একটু করি। এই তো বাচ্চারা তো খুবই পছন্দ করেছে। হ্যাঁ, মুখের স্বাদটা একটু চেঞ্জ হয়েছে, খুবই ভালো লেগেছে এইভাবে করলে। এবং এত কিসমি হয় এই আলুর চপটা, অসম্ভব কিসমি। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, একদিন অবশ্যই করবেন এই রেসিপিটা এবং অনেক মজা পাবেন খেয়ে। অসম্ভব মজা লাগে। কালারটা দেখেন কতটা সুন্দর আসছে এবং অনেকটা মজা হয়। আপনারা অবশ্যই ট্রাই করবেন কিন্তু বাসায়। আর আমার ভিডিওটা যদি অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই সবাইকে শেয়ার করে দিবেন এবং <laughs> দেখার সুযোগ করে দিবেন এবং অবশ্যই কমেন্টস করবেন, বেশি বেশি করে লাইক করবেন। এই তো দেখেন আজকে হচ্ছে ইফতার, এই জাস্ট সামান্য একটু ইফতার করলাম আজকে, আমাদের রিজিকে যা ছিল তাই। এই আলহামদুলিল্লাহ আজকের দেখতে দেখতে রোজা শেষ হয়ে গেল। এই তো তবে আমি ধরে আপনাদের তো দেখাতে পারলাম না রোজা অসম্ভব মজা হয়েছিল এবং অসম্ভব কিসমি। আল্লাহ হাফেজ।